আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর ফুড়িয়ে খবর আঞ্জা করে ধরিয়া হয়, আব্বা জান, আব্বা জান, হিবা এখানে যাইতা বাজা হিবা দুই নম্বর দুদক। ওর সময় দুদকের ফরিস্তা কইলাম, আগো আল্লাহর অর্ডার হয়েছে তোমার বাবারা দুদক বলাইতা। দুই নম্বর করিয়া কইল, দুদকের ফরিস্তা রে, আমার বাজানে আমার সবাই মর্তবা হইছন, ইমাম সাহেবের বেতন দিছন, আমার উন্না লইয়া দিছন, বুরকা লইয়া দিছন, স্যান্ডেল লইয়া দিছন, হাইজ আমার বাজান জলতা দুদক, আর আমি রইতাম ফুড়ি আর আমার বিছনাত আমার শরীর যায় মানত নাই। আচ্ছা আমার বাবারে দুদক বলাইতা তুমি টান ফলাও, আমি দর্শি আমার বাজানোর খবর, আমার বাজানোর খবর থাকি ছাড়তাম না। জোরে কও সুবহানাল্লাহ। ফুল পাইলে বেজার হইবা নি মাতো না? ও সোনার ময়না ফুল পাইলে বেজার হইও না। সবাই বেগনা হুরুতা দুদক বলাইবার কথা নাই। ও দুদকর ভরিতা হইলে আচ্ছা মা গো, তোমার বাবার ক্ষমতা থাকে তুমি ছাড়ি দেও, তোমার বাবার আর দুদক দিতাম না। জোরে কও সুবহানাল্লাহ। ও আমার ফুলবাড়ি বাইন খেয়াল করি হন, ও দুই নম্বর ফুলি আপনার খবর থাকে ছাড়ছে, লইয়া গেছেন তিন নম্বর দুদক। সোনার ময়না গো, সোনার চাঁদ হল, তিন নম্বর দুদক যাই সময় লইয়া গেছেন। আল্লাহর বান্দা দেখে ও ভাই তিন নম্বর ফুলি তিন নম্বর দুদকর দরজার মুঠির মধ্যে বাজরা হো না সুবহানাল্লাহ। সাগর হইতে উঠে দেহ বাতাসের জোরে, আবর হইয়া ঘুরে পবনের বনে, আশিক হইয়া ল মাসুকের খবর বন্ধ নির্দনিয়ার দন, আমি নিভাই মরে মৌলা তোমার দর্শন। হইতা বীর মুসব্বির আলী কচু খাউরিত বইয়াও, সকল গেলাম মুর্শিদ বাড়ি, আমি রইলাম চাইয়া দম ভাবিয়া দে তোর মনে, মাটির সারিন্দারে তোর বাজাইল কোনজনে, ব্যাঙ্গে এত গুসা করে মাটির নিচে বইয়াও, আদমে তাড়না করে দুনিয়ার লাগিয়া, আদম ভাবিয়া দে তোর মনে, মাটির সারিন্দারে তোর বাজাইল কোনজনে। জোরে জোরে কও না সুবহানাল্লাহ। তোমার ময়না ঘর সোনার চাঁদ হল, তিন নম্বর ঘুরিয়ে দর্শক কমর আঞ্জা করিয়া আব্দরে কয়, আব্বা জান, ইনো দেখে রত গরম গরম আগুন আব্বা জান, খনে দেখি লাল আগুন, খনে দেখি কালা আগুন, খনে দেখি সাদা আগুন, বাজানি বাজাইতে পারতাম না দুজন। দুজকের হরিতা কইলাম, আগল আল্লাহর অর্ডার হইছে তোমার বাবরে দুজকের মধ্যে ফলাইতাম। লগে লগে তিন নম্বর ঘুরিয়ে কইল, দুজকের হরিতা যদি আমার বাজান দে দুজক ফলাও, দশটি বাজানোর খবর, আমার বাজানোর খবর থাকে আমার বাজান বলতে দুজক, আর আমি আর আমার বিছনার ঘুমাইতাম, আমার হলেন যে মানত নাই। সোনার ময়না করে সোনার চাঁদ হল, মেয়েটা দুজকের হরি তার লগে মাত রয়েছে, আর আল্লাহর বান্দার ঘুম ভাঙি গেছে। জোরে কও আল্লাহু আকবার। ফুলুন ভাইকে বেজার হইবানি? ও আল্লাহর বান্দা তো কথা রইছে ফুড়ি আর আল্লাহর বান্দার ঘুম ভাঙি গেছে। তখন বিচারায় দেখে ইয়া আল্লাহ, তার শরীরের কাপড় তো গামে ভিজে গেছে। কিতা স্বপন দেখলাম, কিতা স্বপন দেখলাম, ইয়া আল্লাহ, আর যদি তুমিও ফুড়ি থাকতে না তাইলে তোমার উপায় আসলো না। হামাইছে নি আইগালা বলবো না তো না। এখন ফাল মারি আল্লাহর বান্দা গড় থেকে উঠেছে। ও ভাই আগলার ঘুমাইতে ফাল মারি উঠেছে, উঠিয়া দরজা খুলছে, আর দরজা খুলিয়া আপনার দরজি আইছে, যে রুম আপনার ঘুমাইতো, আইয়া দরজা টান মারি হয়, ও বিবি জান, জলদি করে দরজা খোলো, জলদি করে দরজা খোলো। তোজনে তাদের নামাজ পড়িতাম আর তাদের নামাজ পড়ি দোয়া করতাম, আল্লাহ আমরা রে আরো চারটা পড়ি দিতাম, জোরে হোক না সুবহানাল্লাহ। রাত্রে যে তো নিশা আল্লাহ ডাকো সকলকে, রহিম রহমান আল্লাহ ডাকে দিয়াছেন। না রহিম রহমান আল্লাহ ডাকে দিয়াছেন। রাত্রে যে তো নিশা আল্লাহ, রাত্রে যে তো নিশা আল্লাহ ডাকো সকলকে, রহিম রহমান আল্লাহ ডাকে দিয়াছেন। রহিম রহমান আল্লাহ ডাকে দিয়াছেন। কেউরে দিলায় দলান কোটা অট্টালিকা ঘর, ভিখারি বা নাইলায় তোমার প্রেমিক যে তৈজন না, ভিখারি বা নাইলায় তোমার প্রেমিক যে তৈজন। কেউরে দিলায় দলান কোটা অট্টালিকা ঘর, ভিখারি বা নাইলায় তোমার প্রেমিক যে তৈজন। রাতের যে তো নিশা আল্লাহ, রাতের যে তো নিশা আল্লাহ ডাকো সকলকে, রহিম রহমান আল্লাহ ডাকে দিয়াছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ফুলবাড়ির ভাইয়ে নকল অবাই তাদের নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল, জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা দরজার মধ্যে তাবড় মারি হন, বিবি জান জলদি করে দরজা খোলো, জলদি করে দরজা খোলো, ও বিবি জান জলদি করে দরজা খোলো, জলদি করে দরজা খোলো। দুজনে তাদের নামাজ পড়িতাম আর তাদের নামাজ পড়ে দোয়া করতাম, আল্লাহ আমরা রে আরো চারটা পড়ে দিতাম, জোরে হন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা কইলা, ও স্বামী, সারানি বিরনি লাই গেলাম, হাত মাতিয়া ঘাম বাড়াইতাই, আমার আর ফুরিন তোর দরকার নাই। আর তিন বুড়ি হইয়া আমার চোখের পানিয়ে বালিশ দিতে, তিন দিন তাকে বিছনা গলাইছ, আর এখন বিরয় মিল্লাই গেলাম, হাত পাতরা খাম বাড়াই তাই করিয়াও তুমি তোমার আরেক বেটি আনবে, বেদান ফুলিন পাইবা, ফাইন পাইবাই। আমার তুমি আমার লগে তুমি মাত নাই, তুমি আমারে ডাকিও না, তুমি যত ডাকো আমি দরজা করিয়া নাও, আমার আর ফুলিন তোর দরকার নাই, ফাইন তোর দরকার নাই। ওই সময় আল্লাহর বান্দা কইল, বিবি জান, আচ্ছা তুমি দরজা খুলিও না, ঘুমাও, আমি বাতান থেকে গরু ছাড়িয়ার আর গলার মধ্যে রশি লাগাইয়ার বিয়ানে আমার আদালত তুমি লকটাই হইবাই। আমার বুজুর্গ হলার ভাই হলে সবাই বেঠিন তন্ন দিল নরম। আল্লাহর বান্দা জলদি করে ফাল মারি আল্লাহর বান্দে উঠিছন, দরজা খুলছন। আল্লাহর বান্দা দরজা খুলিয়া দরজা স্বামীর আবার মধ্যে আন্দা করিয়াও ও স্বামী, ই মাত খান কিতার লাগে মাতলাই, কিতার লাগে হই না, তুমি ফাঁসি লাগিয়া মরতাই, তোমার নতিন করি হাই তুমি ফাঁসি লাগি মরবাই, তোমার চিহ্ন দুপুরি মানুষের দুয়ারে দুয়ারে ঘরে ময়া করিবা, মানুষ দুয়ারে দুয়ারে যাইবা। আচ্ছা ও স্বামী, রাইত হয়ে যাক, আমার বাবার দেশ আছে, আমি ভিক করিয়া খাইম, কিন্তু তুমি ফাঁসি লাগিয়া মরিও না, তোমার তিনের গড়ির কাছে কিন্তু এতিম বানাইও না। ও স্বামী, আমার বাবার দেশে যাইম, আমি ভিক করে খাইম, তুমি তিনের দুপুরি লইয়া থাকো, আরেক বেটি আনবা, ওয়াইন পাইবা, হরিণ পাইবাই, কিন্তু ফাঁসি লাগবার মাত খান্তা মাতিও নাও। ও সোনার ময়না হল, সোনার চাঁদ হল, আল্লাহর বান্দা কইল, বিবি জান, ফুন্না মাত উঠাইও না, ফুন্না মাত উঠাইও না, বিবি জান তুমি খেয়াল করিও না, তিন ফুড়ি না থাকলে বিবি জান আইজ আমার উপায় আসলো না। ও বিবি জান, এক নম্বর দুজক যে সময় আমার লইয়া গেছেন বিবি জান, গিয়া পাইছে আমার বড় ফুড়ি উপায় ধরে হোক না সুবহানাল্লাহ। বড় ফুড়ি দশে কমর আঞ্জা করি কারণ দুজকর ফরিস্তারে যদি আমার বাজানকে দুজক তালা আমি কমর তাকে ছাড়তাম নাই, আমার বাজানের লগই আমি দুজক যাইম, আমার বাজানের কমর তাকে ছাড়তাম না। জোরে সুবহানাল্লাহ। ও বিবি জান, ও দুজকের ফরিস্তা কইলাম আগো, আচ্ছা তোমার বাবারা দুজক দিতাম না, তুমি কমরা তাকে ছাড়ে দাও। ও বিবি জান, ও বড় মেয়ে আপনার কমর তাকে ছাড়ছে, দুজকের ফরিস্তা লইয়া গেছেন 2 নম্বর দুজক। ইনে যাবার বাদে দেখি বিবি জান 2 নম্বর বলে 2 নম্বর দুজকের দরজার মধ্যে মধ্যে বাদ দিল। সুবহানাল্লাহ। আনতে করে দর্শক কমর দরিয়া হয় আব্বা জান, এবার দুজক কিলা যাইতে বাজান, এবার 2 নম্বর দুজক দুজকের ফরিস্তা কইলাম আগো, আল্লাহর অর্ডার হইছে তোমার বাবারা দুজকের মধ্যে ফেলাইতাম। ও বিবি জান 2 নম্বর ফুলিয়ে দোষে আনতা করে ওটা হয় দুজকের ফরিস্তারে, যদি আমার বাজান যে দুজক ফেলাও, আমিও লগরিয়া দুজক যাইম, আমার বাজানের খবর তাকে ছাড়তাম না। জোরে সুবহানাল্লাহ।
ও বিবি জান, 2 নম্বর ফুড়ি না হইলে আমার 2 নম্বর দুজক ফালাইছিলা বিবি জান। ও দুজকের ফেরেশতা কইলে, আচ্ছা মা গো, তোমার বাবার খমর থাকি ছাড়ো, তোমার বাবার দুজক দিতাম না। 2 নম্বর ফুড়িয়ে ছাড়ছে বিবি জান, লইয়া গেছেন 3 নম্বর দুজক। হিন গিয়া পাইছি বিবি জান, আমার 3 নম্বর হুরু হুড়ি 3 নম্বর দুজকের দরজার মধ্যে বাদ জোরে হো না সুবহানাল্লাহ। ও বিবি জান, আমার ফুড়ি আনতে করে দশে খান্দে আর আব্বা জান, এবার লাল আগুন, কচুয়া আগুন, খালা আগুন। ও ফুল ভাই ভাই হল দুজকের আগুন তো গরম হতো, গরম গরম আগুন, সোনার ময়না হল, সোনার চাঁদ হল। ও ভাই, দুজকের আগুন থেকে এক মানুষের উঠাই আনিয়া যদি আপনার দুনিয়ার আগুনের মধ্যে রাখা হয়, দুনিয়ার আগুনের মধ্যে মানুষ ঘুমাই যাইব। জোরে হো সুবহানাল্লাহ। কত হওয়ার দুজকের আগুনের সোনার ময়না হল, সোনার চাঁদ হল। ও ভাই, দুজকের আগুন থেকে এক দুজকি মানুষ উঠাইয়া যদি আপনার দুনিয়ার আগুনের মধ্যে নিয়ে রাখা হয়, মানুষ ঘুমাই যাইব। জোরে হো না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা হইলি, ও আব্বা জান, এনো লাল আগুন দেখে, কালা আগুন দেখে, কচু আগুন দেখে আব্বা জান, এবার তুমি কিলা যাইতা দুজক? ও কথা কইয়া বিবি জান রুমে কমরা আঞ্জা করে দশে আর দুজকের ফেরেশতা কইলা, মা গো, আল্লাহর ওটা তোমার ঘরে দুজক বালাইতাম। ও হুরু হইয়া কইছে, ও দুজকের ফেরেশতা রে, যদি আমার বাজানকে দুজক বানাও, আমিও লগে ইয়া দুজক যাইম, আমার বাজানোর খবর তাকে সাথ না। জোরে কও সুবহানাল্লাহ। বিবি জানতা মাতো রইছি আর ঘুম ভাঙ্গি গেছে। কোন আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দা কইলা, বিবি জান শুনো, শুননা মাতার বাদ দেও, তিনগুড়ি না হইলে আইজ আমার ওখানে আসলো না। দুজক কহান সাতখান না। আল্লাহর বান্দা কইলা, বিবি জান, এখন যদি শরীর বালা থাকে না, অতি সত্য যদি হুরু তার মত লাগি যায়, অতি সত্য কাপড় খানটা বদলাইলাও। আর অতি সত্য বিবি জান, উজু হনও, উজু হইয়া দুজনে একলগে তাজুদের নামাজ পড়িতাম আর তাজুদের নামাজ পড়ে দোয়া করতাম, আল্লাহ আমরা রে আরো চারটা পড়ে দিতা। জোরে হো না সুবহানাল্লাহ। ও বিবি জান, যদি আমরা সাত মেয়েও যান বিবি জান, আর কিয়ামতের দিন কোন গুনার কারণে আমরা দুজকের ফায়সালা করা হয়ে যায়। ও বিবি জান, যদি সাত মেয়ে আপনার আল্লাহ আল্লাহ দিনদার বানাইয়া তুইয়া যায়, যে কোরআন তেলাওয়াত করনা ওয়ালা তুইয়া যায়, সাত মেয়ের যদি কোরআন তেলাওয়াত শিখাইয়া যায়, সাতটা মেয়ে যদি পর্দার ভিতরে রাখিয়া যায় আর আল্লাহ আল্লাহ দিনদার দামানকে সাথে দিয়া যায়, বিবি জান খেয়াল করি হন, যদি কিয়ামতের দিন আমরা দুইজনকে দুজকের ফায়সালা করা হয়ে যায় বিবি জান, সাত মেয়ে থাকবা সাত দুজকের দরজার মুঠির মাঝে, আল্লাহ আমরা দুজক দিতা নাও, আল্লাহ আমরা জান্নাত দিলাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত বুঝা গেছে নি সাহেব হল?
জিও জিও জিও
বেটিন তো দিল নরম নামি, বেটিন তে ভিড়াইয়া মারননি।
জি না।
সোনার মানা হল বেটি নেতা কমন রোগে হিতারা মার হলে তোর ঘরটা নাই। ও ভাই যত বেটিন তোরে মারো নাও, হিতাই আপনার ফিরাইয়া মারন নাও। ও ভাই বেটিন তোর হওয়ারে আর রাইয়তর হওয়ারে সমান করে হও না সুবহানাল্লাহ। রাগে গুছা লাগে না নি মাতো না?
জিও জিও
মুলবির গরু রাগে গুছা লাগে নি না লাগে না?
লাগে।
কেউ ছাড়িয়া দেন না, মুলবির গরু লাগে, সকল ভিতর দোয়া না, মুলবির গরু মাঝে মাঝে লাগে, কিন্তু মাঝে মাঝে হয় না নি? চৈত বৈশাখী তোরও হয় না নি মাতো না?
জিও
রাগে গুছা তোমার বেটিরে তুমি দিছো ফিট ফিরিয়া গুরুম করি একটি বেটি একাদিন কইছিনি আমার ফুলকলি ফুলবাড়ি অঞ্চলের একাদিন বলিতে কইলানি বিলে ভারত তো স্বাধীন বা তুমিও যে চেয়ারও বইতে পারো, আমিও চেয়ারও বইতাম পারি, তুমি যে না বাজারে গিয়ে খবর লইতে পারো, আমিও না বাজারে গিয়ে খবর লইতাম পারি, তুমি দিছো আমার একটা, আমি তোমার ফিরাইয়া দিতাম তিনটা। ও এক দিন শুনতো আপনারা ফুলবাড়ির মা বোন হলে এক দিন স্বামীরে ফিরাইয়া মারলানি মাতো না? না হকলে মাতো না, এত বুঝে আমার বলি কেন নজরুল আলম হয়ে বোঝা যায় আর সভাপতি সাহেব কইতা মনে হয় কিল খাইছে জোরে খবর মাত বুঝা যান সাহেব এটা মাঝে মধ্যে আপনার ফুর্তির মাথা খুব একজন মা বোন হলে তো তুমি আপনি ফুটিত কিলাও বা বইলাও ফিরাইয়া মারইনি, ফিরাইয়া মারইন নাও।
জিও জিও জি না।
সবাই বেটিন তোর হমারে আর রাইয়তর হমারে সমান। এর লাগে বেটিন তোরে মায়া করলে সোনার মানা হল, বেটিন তোরে মার করলে তোর ঘরটা নাই। বেটিন তোর বে তৈল স্বামীর হাত তোলে, আর বেটাইন তোর বে তৈল মাই বাজের হাত তোলে। মাই বাজের মায়া করবানি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জিও
আমার ফুলবাড়ির মা বোন হল ফুয়ার বাবাই তোরে মায়া করিও, আমার ফুলবাড়ি মা বোন হল ফুয়ার বাবাই তোরে মায়া করিও। তোমার বুড়ি বিয়া দিবা মা বোন হল খরর খান্দি হবে যে তোমার বুড়িরে মায়া করব। কিতাবালা কথা কামা তাদের নত দানাও, আগর জল হাসনা খরর জল হোসনাও। বেটিন হজাগ আসননি? মা বোন হল হজাগ আসননি?
আসুন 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 আসুন।
আলহামদুলিল্লাহ মা বোন হল হজাগ। তখন বেটিনকে ওলা ওয়াজ হন, বেটিন তোর দিল নরম জোরে হয় সুবহানাল্লাহ। আমার ফুলবাড়ির মা বোন হল তুমি তোমার ঘর ঘরে মায়া করিও, হইয় হই না বেটি মাই ওলা ভাত রান্ধন ওলা, মাই তরকারি রান্ধন ওলা, লবণ দেন ওলা, মরিচ দেন ওলা, তেল দেন। ও আমার ফুলবাড়ির মা বোন হল তোমার ফুলি বিয়া দিবা রাখো, কোন আল্লাহ আল্লাহ বাল্লারে খড়ি মিলাইয়া দিবা, এটাই লরিন্দার। আজ তুমি তোমার ঘর বড় দূর দিবা মা বোন হল, তোমার হরি বিয়া দিবা ঘরের খান্দে আল্লাহ জালিম হরি মিলাইয়া দিবা, জোরে হও নাউজুবিল্লাহ। ও আমার মুরব্বী হল তোমার বউ তারা মায়া করিও কইও মাই হই না বেটি, তুমি আমার হরির সমান মাই হই না বেটি মাই ওলা তরকারি রান্ধন, মাই তুমি চাল গুলটা দিতে তোমার হিসাবে দিও, মাই আউরি রান্ধিও না, আমার বয়খানটা জ্ঞান তোমায় তোরা ধরে ধরে মাই রান্ধিও, মাই তুমি সুন্দর আদর থাকিও, বা তোলা রান্ধিও তরকারি ওলা রান্ধিও। আমার মুরব্বী হল পর ভুবন করে তুমি মায়া করিও, তোমার গুরু বিয়া দিবা আপনার বল জোর, আল্লাহ তোমার গুরু রে ওলা আপনার নেক হর মিলাইয়া দিবা, জোরে সুবহানাল্লাহ। তুমি তোমার ঘর বউরে অক্ষর অক্ষরে বাস তুলে গাই যাইবাই, তোমার ঘুরি বিয়া দিবা গোয়াল জোর, আল্লাহ জালিম হর মিলাইয়া দিবা, জোরে নাউজুবিল্লাহ। একটা হৌরাই নাচন রোজা মাস হওয়ার বাদে হওয়ার বউয়ার ধরে আপনার হিলো বলাইয়া আসার নাতিনরা হইবা কিতারে 15 রোজা গেল তোমরা নানা ঘর পাউরি লাইছ, হিবাড়িটা উল্টা খাইতা তোমরা হলিহতে বিচারায় দেখি আমার কদিন যাত চলে আর তো খাঙ্গে খাইতো কান্দা দিলাবি তার কলিন যাত চলে মাত তুলা দামনি। ওই জন রোজা মাস আইসে দেখায় যে তো গান্দা 13 দিন তোর গান্দা দিলাবি, হ্যাঁ খাইয়া এমন ডাইরেক্ট হওয়া হইছে 27 আর নমাজ।